আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Management Department-এর বিজনেস ম্যাথের শর্ট সাজেশন নিয়ে আলোচনা করব। শর্ট সাজেশন পাওয়ার জন্য সবার আগে যারা লাইভে আছেন তাদের বলব একটু শেয়ার মেনশন করবেন, যাতে অন্যরাও এই ক্লাসটা দেখতে পারে। শেয়ার মেনশনের পরিমাণ বাড়লে সবাই যে যখন জানবে তখনই না ক্লাসটা শুরু করা যায়। একটু কষ্ট করে শেয়ার করেন, মেনশন করেন, বন্ধুদের একটু কষ্ট করে জানিয়ে দেন। হ্যাঁ, আমি একটু শেয়ার করতেছি, আমার যে বিভিন্ন গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে একটু লিঙ্কগুলো শেয়ার করে রাখতেছি, যাতে স্টুডেন্টরা দেখতে পারে। আপনাদের আজকে যে finance পরীক্ষা সেটা কেমন হলো একটু কাইন্ডলি জানাবেন, আপনাদের কমেন্টে জানাবেন finance পরীক্ষা কেমন হলো, আপনাদের কাছে শুনতে চাইতেছি। কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে বা দেখা যাচ্ছে কিনা একটু সেটাও জানাবেন। আমি একটু লিঙ্কগুলো শেয়ার করে আপনাদের ক্লাস শুরু করে দিব। কথা স্পষ্ট কি শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি জানাবেন। আচ্ছা, যারা এখানে আহ, ভর্তিকৃত স্টুডেন্ট তারা একটু মেসেঞ্জার গ্রুপে জানায় দেন লাইভে ক্লাসটা হইতেছে অলিস্যার পেজে। আচ্ছা, তারা জয়েন করতে করতে আপনারা শেয়ার করতে করতে আমি কিছু আলোচনা করি। আহ, একটা মজার বিষয় বলব নাকি আজব বিষয় বলব, আগে আজকে finance প্রশ্নটা নিয়ে একটু আলোচনা করে নিই। হ্যাঁ, finance প্রশ্নটা, আহ, এই যে finance প্রশ্নটা, আপনারা মনে হয় যেদিন আমি শর্ট সাজেশন দিলাম এর পরের দিন finance ক্লাসে যারা উপস্থিত ছিলেন তারা হয়তোবা জানেন যে এই অঙ্কটা করে দিছিলাম না, টাকাগুলো চেঞ্জ ছিল না, যে ক্যাশ ফ্লো আর কি ক্যাপিটাল বাজেটিং এর, হ্যাঁ ক্যাপিটাল বাজেটিং এর এই অঙ্কটা করাই দিছিলাম, ডিসিশন মেকিং এর।
আল্লাহর রহমতে যে যারা একটা ক্লাস করছেন সে তারা দশ নাম্বার এখান থেকে পাইছেন। শুধু এমন না, উম, যারা Accounting ডিপার্টমেন্টে ছিল তাদের তো আরো সুবিধা হয়েছে। আপনারা তো অনেকে বিজনেস ম্যাথ ক্লাস আমার করছেন Accounting ডিপার্টমেন্টের সাথেই, তাদের শর্ট সাজেশনে এই যে গতকালকের ক্লাস রাত আটটার ক্লাসে আপনার গতকালকে রাত আটটার ক্লাস তো এখনো আছে সেভ করা, এই চা কফির অঙ্কটা করাই দিছিলাম, এই এই এন্ট্রিটাই করাই দিছিলাম, আপনারা দেখতে পারেন গতকালকের ক্লাসটা তো অলিস্যার পেজে আছে। এস টি সি সেম দশ নাম্বার, কি দশ নাম্বার কেউ যদি ক্লাস করে থাকে লাইভ দশে দশ এখানে পাইছে। আর কেউ যদি ফিনান্সের লাইভ ক্লাসটা করে থাকে, ফিনান্সের যে প্রিন্সিপালস অফ ফিনান্সের লাইভ ক্লাস করে থাকে, তাহলে এখানে দশে দশ পাবে ইনশাল্লাহ। আচ্ছা, আমরা আপনাদের ক্লাস শুরু হতে হতে আমি একটু আলোচনা করি এখানে কোন কোন অঙ্কগুলো কোথা থেকে আসছে। আমরা প্রথম যে অঙ্কটা দেখতেছি যে এটা variable cost, fixed cost, B E P চাইছে, ডিওএল, ডিএফএল, ডিটিএল, লিভারেজের একটা ইজি অঙ্ক। আমরা যদি আপনারা যদি এটা যদি কেউ করে থাকে প্রিন্সিপালস অফ finance বইয়ের লিভারেজ চ্যাপ্টারটা আপনাদের যারা ক্লাস করছেন তারা তারা সবাই জানেন। লিভারেজ চ্যাপ্টারটা হলো থ্রি স্টার সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার ছিল আমাদের। এই, আপনাদের তো এইভাবে দাগাই দিছিলাম প্রথমে, যারা ক্লাস করেছেন তারা তো জানেনই, কিন্তু ক্লাস এই যে এই chapter time value of money, আর বলা হয়েছিল লিভারেজ, ক্যাপিটাল বাজেটিং, আর বলা হয়েছিল মানে রিস্ক এন্ড রিটার্ন, এই চারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এর মাঝে টাইম লিভারেজের যে অঙ্কটা আসছে এটা প্রথম যদি দুই নাম্বার বা এক নাম্বার অঙ্কটা করতে করেন তাহলেও আপনি পারবেন। দেখি আমাদের শিটে এরকম নিয়ম আছে কিনা লিভারেজের। সাজেশন পেয়ে যাবেন আপনারা, একটু শেয়ার মেনশন করেন, হ্যাঁ শেয়ার মেনশন করলে সাজেশনটা দিব আর কি। সবাই একটু কষ্ট করে শেয়ার মেনশন করেন। আপনাদের finance পরীক্ষা কেমন হয়েছে? যারা ভর্তিকৃত স্টুডেন্ট তারাও তো কিছু বলে না, চুপ করে বসে আছে। ওরা যে এত এত হুবহু কমন পাইলো কিন্তু বলে না, চুপ করে বসে থাকে। এই যে ব্রেক ইভেন পয়েন্ট, ইপিএস, এগুলো বের করা শেখানো হয়েছে ডিওএল, ডিএফএল, ডিটিএল এর ক্ষেত্রে। এই যে প্রবলেম দুইও যদি করে থাকে বা প্রবলেম একও যদি করে থাকে বা প্রবলেম চারও যদি করে থাকে, এইগুলা এখানে যে অঙ্কগুলো আছে হুবহু আসে নাই, কিন্তু নিয়মগুলো সেরকম আসছে। এরপরে যাই আমরা এর পরের অঙ্কে, লিভারেজের পরের অঙ্কে যেটা আসলো তেরো নম্বর অঙ্কটা, ক্যাপিটাল বাজেটিং এর যে অঙ্কটা আমি করাই দিছি পরীক্ষা আল্লাহর মতো সেটাই আসছে আপনাদের। আহ, আজকে হলো কিবার, আজকে হলো বুধবার না, আমি করাই দিয়েছিলাম সোমবারে, সোমবারে ক্যাপিটাল বাজেটিং এর এই অঙ্কটা করাই দিয়েছিলাম সোমবার রাত সাড়ে নয়টায়। যদি আপনি ক্লাস দেখেন ক্যাপিটাল বাজেটিং এর ডিসিশন মেকিং এর অল কাইন্ড অফ ডিসিশন আপনি মেক করতে পারবেন এক অঙ্ক করে। এই যে এটা পাঁচ নম্বর অঙ্কটা, এই যে ইন্ডিপেন্ডেন্ট, স্বাধীন, মিউচুয়ালি এক্সক্লুসিভ, এটাই তো আসছে না, ইন্ডিপেন্ডেন্ট মিউচুয়ালি এক্সক্লুসিভ। শুধু রিকোয়ারমেন্ট তারা চায় নাই, উপরে কি রিকোয়ারমেন্ট চাইছে কি না চায় নাই, তাহলে আপনার এনপিভি দিয়ে আপনি করতে পারবেন যে রিকোয়ারমেন্ট এখানে না দেওয়া থাকে বা পরের পেজে আছে কিনা দেখতে হবে আর কি। হ্যাঁ, কিন্তু এই অঙ্কটাই আসছে আর কি। এরপর আমরা যাই ওই পেজে, এখানে একটা অঙ্ক আসছে আপনার ব্যালেন্স শিট তৈরি করতে হবে। আপনাদের যারা ক্লাস করছেন তারা সবাই জানেন এই যে অঙ্কটা, আপনাদের এই চ্যাপ্টারটা, এখান থেকে আপনাদের কিন্তু শর্ট সাজেশনে, শর্ট সাজেশনে সাত এবং পরবর্তীতে এই যে আট দেওয়া হয়েছিল, ইকুইটি ক্যাপিটাল দেওয়া আছে বা নেট ওর্থ দেওয়া আছে, এই এই রিকোয়ারমেন্টের ব্যালেন্স শিট তৈরি করতে হবে। মানে আমাদের এখানে যেটা আসছে এটা কি দেওয়া আছে, নেট ওয়ার্কিং ক্যাপিটাল দেওয়া আছে, রেভিনিউ সারপ্লাস দেওয়া আছে, ব্যাংক ওভারড্রাফট দেওয়া আছে, এই এই রেশিও দেওয়া আছে। এখন ব্যালেন্স শিট যেই সিস্টেমে শিখানো শিখেছি এটা আরো সহজটা আসছে, কঠিনটা আসেনি, সহজটা আসছে। আমি তো ডিফিকাল্ট শিখেছি অনেক। আচ্ছা, এরপরে দেখতেছি এরপরে কি আসছে। আচ্ছা, আপনার এই অঙ্কটা হুবহু আসে শীট থেকে আছে। এরপরটা আমি যাই টাইম ভ্যালু অফ মানির এই অঙ্কটা আমাদের শিটে আছে ষোলো নম্বরটা, যে কোম্পানি এই টাকা দেওয়া আছে, ইন্টারেস্ট রেট দেওয়া আছে, ইআইআর বের করতে হবে। আপনাদের শর্ট সাজেশনে বলা হয়েছিল ইআইআর, ইআইআর বের করতে হবে। আমি ইয়ে বিজনেস ম্যাথের সাজেশন দিব, আপনারা একটু কষ্ট করে শেয়ার মেনশন করেন। শেয়ার মেনশন করলে আপনাদের আম, এই দেখেন এখানে হাফ ইয়ারলি, কোয়ার্টারলি এই সবগুলো এখানে কিন্তু দেওয়া আছে স্পষ্ট করে, এবং ইআইআর এর সূত্র এখান থেকে ইউজ করা আপনি শিখবেন। এই অঙ্কটার মাঝে শুধু ইআইআর চাইছে, ইআইআর বের করাও শেখানো হয়েছে, যে এইসব এখানে কোশ্চেনে ইআইআর বের করাও শেখানো হয়েছে, দেখাইতেছি।
এই যে ইআইআর বের করা শেখানো হয়েছে। এখানে শুধু আমরা শিখেছি কোনটা, যে আপনার হাফ ইয়ারলি, কিন্তু হাফ ইয়ারলি থাকলে কি করতে হবে, ডেইলি থাকলে কি করতে হবে, এটা তো এই দুই নাম্বার অঙ্কে শেখানো হয়েছে। আপনাদের প্রশ্ন সম্বন্ধে আজকে finance পরীক্ষা কেমন হলো সেই বিষয়ে অবশ্যই বলবেন। এরপর একটা আসছে এনপিভি বের করো, তারপরে কোন প্রজেক্টটা সিলেক্ট করতে হবে, এনপিভি বের করো, কোন প্রজেক্টটা সিলেক্ট করতে হবে। আচ্ছা, এনপিভি বের করা তো আমরা এই জায়গায় শিখতে পারছি, এবং কোন প্রজেক্টটা সিলেক্ট করতে হবে এইগুলো আমরা ওই ক্লাসে আর কি ক্যাপিটাল বাজেটিং এর সেই ক্লাসটা যারা করছে তারা কিন্তু দশ পাঁচ নাম্বার পেয়ে গেছে। সেই ক্লাসটা যারা করছে আপনার বুধবারের যে ক্লাস, এই সোমবারের যে ক্লাসটা হলো দুই প্রজেক্টের, যে সেই ক্লাসটা যারা করছে এনপিভি বের করাও শিখে গেছে, কোন প্রজেক্টটা সিলেক্ট করতে হবে সেটাও শিখে গেছে। এই ছিল finance প্রশ্ন নিয়ে আজকের আলোচনা। এখন বিজনেস ম্যাথ নিয়ে আলোচনা করবো। আলোচনার আগে সবাইকে বলবো একটু শেয়ার করতে, যাতে অন্যরা এই ক্লাসটা দেখতে পারে। হ্যাঁ, আমরা বিজনেস ম্যাথে চলে যাচ্ছি। বিজনেস ম্যাথে আজকে খালি আপনাদের আফসোস আর আফসোস, কারণ Accounting ডিপার্টমেন্টের প্রশ্নগুলো সব শীট থেকে চলে আসছে। এই যে অ্যাকাউন্টেন্ট শর্ট সাজেশনে দেওয়া, শর্ট সাজেশনে দেওয়া সেভেন সেভেন ফাইভ ফাইভ প্রশ্ন, ক্রেমার পদ্ধতি শর্ট সাজেশনে দেওয়া, হ্যাঁ, এই সব চাহিদা যোগান শর্ট সাজেশনে ছিল। তারপরে হলো আপনার এই অঙ্কটা তো করাই দিছি, যেদিন করাই দিছি এর পরের দিনে চলে আসছে। তারপরে আপনার এই যে এখানে যে অঙ্কগুলো আছে ম্যাক্সিমামই শীটের ভিতরে অঙ্ক। এখন আপনাদের কি অবস্থা, আপনাদের কি হবে সেটা নিয়ে আপনারা চিন্তায় আছেন অনেকে, সেই বিষয়টা আমরা আলোচনা করব। আমরা তো দেখলাম না কেউ শেয়ার করতে, ক্লাসটা শেয়ারই করে না মানুষ, শেয়ার করতে এত অনীহা কেন? হ্যাঁ, ভালো কথা বলতেও রাজি না। যেমন আপনার আজকে প্রশ্ন কমন পড়ছে Accounting ডিপার্টমেন্টে, স্টুডেন্ট পড়েন আপনারা এক হাজারের উপরে, ফ্রি। ওই যে যেই ক্লাসটা আপনার গতকালকের বিজনেস ম্যাথ ক্লাসটা দেখছে সাত হাজার প্লাস মানুষ, লাইভে ছিল অনেক। কিন্তু আজকে যখন আমি পোস্ট করলাম, তাহলে কৃতজ্ঞতা বোধ বাবদ তো পঁয়ত্রিশটা কমেন্ট হওয়ার কথা না, কমপক্ষে ভর্তিকৃত ছাত্র যেটি আছে সেইগুলো হলো কমেন্ট করতে এক হাজার হইতো। আমাদের দুঃখের বিষয় পঁয়ত্রিশটা কমেন্ট, নয়টা শেয়ার। হ্যাঁ, তাহলে আপনাদের ফ্রি সাজেশন, অরিজিনাল সাজেশন কষ্ট করে বের করে করার পরে এটা আসলে এই মনে মন খারাপ লাগে, যে খারাপ কষ্ট লাগে যে এ- এদের প- উম পিছনে কষ্ট করে লাভ কি, এত কৃতজ্ঞতা বোধ প্রকাশ করে না। এক লাখ ছাত্র প্রাইভেট পড়ছে, রিভিউ আছে মাত্র দুইশো পঁয়ষট্টিটা। হ্যাঁ, তো এটা আসলে দুঃখের বিষয় আছে। যাই হোক, আমরা যাই আপনাদের সাজেশন দিয়ে দিই। কালকে আর ক্লাস হবে না, আপনাদের ক্লাস হবে হলো পরের দিন। হ্যাঁ, পরীক্ষার আগের দিন একটা ক্লাস হবে।
আচ্ছা, আমরা চ্যাপ্টার এখানে যাচ্ছি। আপনাদের যারা দুর্বল স্টুডেন্ট তাদেরকে বলবো আপনাদের ম্যানেজমেন্টের প্রশ্ন বেশ কঠিন হয়। এই যে এই চ্যাপ্টারগুলো একটু ভালো করে করবেন, করার পর এই চ্যাপ্টার করছেন, করার পর আমি এই চ্যাপ্টার ভালো করে করছেন, করার পর ধরুন সরল রেখা থেকে যে অঙ্কটা দিব, দ্বিঘাত সমীকরণ থেকে যে অঙ্কটা দিব, বিন্যাস ও সমাবেশ থেকে যে দুই তিনটা অঙ্ক দিব, প্রগমন থেকে দুই একটা অঙ্ক দিব, অর্থায়ন গণিত থেকে দুই একটা অঙ্ক দিব, এইগুলো আপনি কি করবেন, ধরেন এখানে কয়টা আছে, পাঁচটা অধ্যায়, তিনটা করে অঙ্ক দিলে পনেরোটা অঙ্ক, এই চারটার সাথে চারটা চ্যাপ্টারের সাথে পনেরোটা অঙ্ক এক্সট্রা করে যাবেন যারা একেবারে উইক স্টুডেন্ট। আবার যারা আরো উইক, যে কোনো অঙ্ক মন থাকে না, তাহলে আপনাদের এখানে চ্যাপ্টার আছে নয়টা, নয়টা থেকে যদি আমি তিনটা করে দেই, টোটাল কিন্তু আমার চ্যাপ্টার সংখ্যা হবে কত, অঙ্ক হবে তিরিশটা। এখন এই বন্ধের তিন দিন তিরিশটা অঙ্ক করে যান, ভাগ্য যদি ভালো থাকে, Accounting এর ছাত্রদের মতো, marketing এবং finance এর ছাত্রদের মতো, তিন ডিপার্টমেন্টের ছাত্রদের মতো যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে আপনি পাশ করে যাবেন। যারা তিনবার চারবার পাঁচবার সাতবার ফেল করছে তাদের উদ্দেশ্যে বলছি, যদি ভাগ্য ভালো থাকে, আপনি তো এমনি মাথায় অঙ্ক ঢুকে না, মানে আমি যদি আপনাকে কোনো অঙ্ক দাগায় না দিই তাহলে কি হবে, আপনি পরীক্ষায় জিরো পাবেন, একটা অঙ্ক করে যাবেন না, জিরো হয়ে যাবে আপনার রেজাল্ট। এখন আমি আপনাকে ত্রিশটা অঙ্ক দিচ্ছি, যদি ভাগ্য ভালো থাকে, Accounting এর লোকদের ভাগ্য ভালো ছিল, management এই marketing এর লোকদের ভালো ছিল ভাগ্য, finance ডিপার্টমেন্টের সবার কমন পড়ছে, সবাই কমন পড়ছে। হ্যাঁ, আপনার সো আপনার যদি ভাগ্য ভালো থাকে আপনার কমন পড়তে পারে, তো গ্যারান্টি তো নাই, কারণ প্রশ্ন তারা আমি করি না। হ্যাঁ, তা চলেন আমরা সাজেশন নিয়ে আলোচনা করি। সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতিতে আমরা দেখতেছি আপনাদের এই টাইপের অঙ্ক গত বছর আসছে, এ প্লাস I B আকারের প্রশ্ন আসছে গত বছর। আম, আপনার আর দেখতেছি, আর একটু দেখি, আর এই এদিকের আর কোনো অঙ্ক, রুট টু তো এগুলো আসে নাই, রুট টু আসে নাই, এমনকি আপনার আহ, ইয়েও আসে নাই, এইগুলোও আসে নাই। তাহলে আপনাদের জন্য রুট টু পাঁচ নাম্বার থাকার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, বা রুট টু জায়গায় রুট সেভেনও আসতে পারে, রুট থ্রিও আসতে পারে, রুট ইলেভেনও আসতে পারে। হ্যাঁ, বর্গমূল, তাহলে এই এটা একটা ইম্পর্টেন্ট অঙ্ক, বর্গমূলও আসতে পারে। বর্গমূল যে কোনো একটা আপনি করে যাবেন, আপনার দেখা যাবে আহ ইনশাল্লাহ সবগুলো নিয়ম আপনি পারবেন। ঘনমূলের যে একটা নিয়ম শিখিয়ে দিছি, মিডিল ফ্যাক্টর এক এ এ কিউব প্লাস বি কিউবের সূত্র ফেলতে হয়, পরবর্তীতে আপনার প্রথম অংশটাতে সরাসরি মান আসে, পরের অংশটাকে আপনার একটা ইয়ের মিডিল ফ্যাক্টর এর সূত্রে ফেলতে হয়, সূত্রে ফেলে ঘনমূল নির্ণয় করতে হয়। এই নিয়মে আসবে, যে যত কঠিনই আসুক। তাহলে এখান থেকে তিনটা অঙ্ক দেওয়া হয়ে গেল। সূচক, সূচক থেকে আমরা দেখতেছি আহ, গত বছরে আপনাদের এই অঙ্কটা চলে আসছে, এই শীট থেকে হুবহু এটাই চলে আসছে, তাহলে এটা তো আপনাদের এই বছর আসার সম্ভাবনা নাই। হ্যাঁ, আর সূচক থেকে গত বছর অন্য কোনো অঙ্ক, সূচক থেকে আর কোনো অঙ্ক আসে নাই। তা আপনাদের জন্য সূচকের যে অঙ্কটা, যদি প্রশ্ন সহজ হয়, প্রশ্ন যদি খুব সহজ হয় তাহলে এই পাঁচ নাম্বার অঙ্কটা আপনাদের আসতে পারে। যদি প্রশ্ন জটিল করতে চায় নয় নাম্বার অঙ্কটা আসতে পারে। আর ছয় না ছয় নাম্বার অঙ্কটা, এই তিনটা আপনাদের জন্য সূচকের অঙ্ক। হ্যাঁ, এটার কোনো হার্ড কপি আপনারা পাবেন না, ক্লাসে যেটা নিচ্ছি এটা আপনারা সরাসরি ইয়ে স্ক্রিনশট নিয়ে রেখে দেন। হ্যাঁ, এরপর আমরা লগের দিকে যাচ্ছি। লগে থেকে লগ থেকে আপনার গত বছর যেগুলো আসছে এগুলো একটু দেখে নিই এক নজর। লগের সূত্রের প্রমাণ আসছে। আচ্ছা, লগ থেকে যেটা আপনারা করবেন, আপনাদের তো Accounting ডিপার্টমেন্টের ওদের ভাগ্য খুব ভালো। এই যে এ- এ- এরকম একটা অঙ্ক আসছে, এই যে এই টাইপের একটা অঙ্ক আসছে। আর আসছে হলো আপনার এই যে এই টাইপের অঙ্ক, finance এ আসছে এই- এটা আপনাদের জন্য জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট, finance এ যেরকম ইম্পর্টেন্ট আপনাদের। আর এই যে এটা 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 কিন্তু Accounting ডিপার্টমেন্টে আসছে, সাতের জায়গায় সাতচল্লিশ দিছে, এটা সংখ্যাগুলো একটু চেঞ্জ করে দিছে, আপনাদের জন্য এটা ইম্পর্টেন্ট। আর এটাও করতে হবে, লগের চ্যাপ্টার যেহেতু বড় আমি অঙ্ক আরো একটা দিব আর কি। হ্যাঁ, এটা কিন্তু শর্ট সাজেশনে দিছিলাম, এই অঙ্কটা এটা আসছে আজকে। ঠিক আছে, তো এটা আপনারা করবেন, হ্যাঁ এই চারটা করবেন লগের। পরবর্তীতে আপনারা যারা সেট সেট থেকে তো আপনাদের দেখতেছি গত বছর সূত্র আসছিল, সূত্রের প্রমাণ, সূত্রের প্রমাণ আসে নাই, এ বি সির মান বের করা কি শেষ অঙ্কটা আসছিল শীটের। আর আসছে গত বছরে management ডিপার্টমেন্টের সেট থেকে। হুম, আচ্ছা, তাহলে আপনাদের জন্য যেগুলো ইম্পর্টেন্ট এখান থেকে আর দিলাম না, এগুলো আপনারা পারেন, এগুলো আসলে তো এমনি পারবেন। এখান থেকে দিয়ে অঙ্ক, এই সংবাদপত্রের অঙ্কটা, সংবাদপত্র এটা না, ডেইলি স্টার প্রবলেম দুই আর প্রবলেম এক, প্রবলেম একটা কিন্তু প্রবলেম একের মতো অঙ্ক যেটা করাই দিছিলাম গতকালকে রাতের বেলা রাত আটটায়, এটা কিন্তু আজকে চলে আসছে। আর সেটের এই সূত্রের প্রমাণ শিখবেন, গত বছর কিন্তু এটা চলে আসছে, তো এই বছর তো এটা আসার সম্ভাবনা নাই। আপনাদের আরও সেট থেকে আরও দু একটা অঙ্ক বেশি করতে হবে। এই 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 অঙ্কটা চা চা কফির অঙ্কটা করতে হবে, আর এই ভ্যান চিত্র অঙ্কটা করতে হবে। তো সেট থেকে এখানে পড়ল দুইটা, এই যে একটা, তিনটা, চারটা, পাঁচটা অঙ্ক ভালো করে করে যাবেন। হ্যাঁ, সেট গেল। আপনারা, আমি কেন আপনাদের শেয়ার মেনশন বা এগুলো বলি, আপনারা একটু যারা ভর্তিকৃত স্টুডেন্ট একটু গ্রুপে লিখে দিবেন, কারণ ছাত্ররা কিন্তু খুব ডিস্টার্ব করে, আমাকে মেসেজ দিয়ে ফোন দিয়ে যে শর্ট সাজেশন, এই সাজেশন, সেই সাজেশন। আপনারা যারা একটু অ্যাক্টিভ আছেন একটু লিখে দিলেই তো হয় যে সাজেশন দিয়ে দেওয়া হয়েছে, তাহলে তো আর আমাকে ডিস্টার্ব করে না। আরেকটা বিষয় হলো মেসেঞ্জার গ্রুপে না অবাক করার মতো কিছু স্টুডেন্ট এক দুজন আছে যে ফেলও করবে মনে হইতেছে বলতেছে। কালকে রাতের ক্লাসও যদি করে, দুইটা ক্লাস, কালকে রাতের ক্লাস আর এর আগের ক্লাসটা আর কি, আহ আজকে কি বুধবার না মঙ্গলবার আর সোমবার, সোম আর মঙ্গলবারে দুইটা যদি ক্লাস করে সেও তো পাস করবে, কারণ এই অঙ্কটা তো কারখানার অঙ্কটা আসছে না আজকে, আর সেটের অঙ্ক একটা আসছে, এখানে পনেরো নাম্বার হয়ে গেল। শর্ট সাজেশনে যে অনেক অঙ্ক আসছে, এগুলো করে না, ওরা জানে না। একজন লাগতেছে শর্ট সাজেশনটা আগে পাইলে ভালো হইতো, তো ভর্তি হয়ে যারা কি করছে আল্লাহ জানে। আসলে কি পড়ালেখা যদি না করেন তাহলে তো কেউই পাশ করতে পারবে না, করাতে পারবে না। আচ্ছা যাই হোক, আহ, আপনার এই কারখানায় বলছে এই যে এই অঙ্কটা, এটা কিন্তু গত বছর আসলেও কোনো লাভ নাই, এই বছর আসবে, এ আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। হ্যাঁ, এটা কিন্তু Accounting ডিপার্টমেন্টে আসছে, management মার্কেট কি বলে finance ডিপার্টমেন্টও আসছে এই অঙ্ক। তা আপনাদের জন্য এটা বিকল্প নাই, এটা করতে হবেই এই অধ্যায় থেকে একটা অঙ্কই। আর এখান থেকে ইচ্ছা করলে আপনি সামান্তরিক করে দিতে পারেন বা আয়তক্ষেত্র করে দিতে পারেন, একটা করলে হয়েছে। এইগুলা থেকে আর দিলাম না, আমরা চলে যাচ্ছি দ্বিঘাত। দ্বিঘাতে কিন্তু এই দেখেন এটা দিলাম শর্ট সাজেশনে, মনে আছে মনে হয় আপনারা যদি ক্লাস করে থাকেন, এটা কিন্তু আজকে আসছে পরীক্ষায়, আজকে চলে আসছে। আজকে আপনাদের গত বছর এই অঙ্কটা আসছিল, এই যে এটা চলে আসছে, সো এটা তার করতে হবে না আপনাদের। আর আপনাদের ব্যাড লাক একদিক দিয়ে, এই অধ্যায় থেকে গত বছর প্রচুর প্রশ্ন আসছে, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এই অধ্যায় থেকে গত বছর আইসে গেছে, এইটা চলে আসছে। আমরা যেটা স- যেটা এ- এই অধ্যায় থেকে দশ নাম্বার যে লাগে আমাদের, আজকে Accounting ডিপার্টমেন্টে এই অঙ্কটা আসছে। আপনাদের শর্ট সাজেশন এটা থাকতো, কিন্তু গত বছর এটা এসে পড়ছে, এই বছর এটা করতে হবে না। আপনারা এখান থেকে কিছু অঙ্ক দিই, উনিশ নাম্বারটা করবেন, উনিশ আর বিশ একই, আর চব্বিশটা করবেন। হ্যাঁ, এই তিনটা করে দেন, ডাকের অঙ্ক দিলাম না। এরপর বিন্যাস ও সমাবেশ, বিন্যাস ও সমাবেশ সূত্র চলে আসছে, সো আপনাদের এই বছর সূত্র আসার আসার সম্ভাবনা কম। আপনারা এই টাইপের একটা অঙ্ক এখান থেকে করে যেতে পারেন। আমি আপনাকে এটা দিই, তিন, তিনের এক, এই অ্যাকাউন্টেন্ট কিন্তু দেওয়া হয়েছিল, মনে আছে হয়তো বা। হ্যাঁ, এই অ্যাকাউন্টেন্টটাই আসছে। তা আপনাদের হারিয়ানা আসছে ফিনান্সে, অ্যাকাউন্টেন্ট আসছে হলো ওই Accounting এ। তা আপনাদের জন্য দেন আমেরিকা দিয়ে দিই, যদি ভাগ্য ভালো ভালো থাকে আমেরিকা আসতে পারে। দুইটা দিয়ে দিলাম। আর এই যে পুরুষ মহিলাটা Accounting ডিপার্টমেন্টে চলে আসছে এবছর, আমি কিন্তু পুরুষ মহিলা মহিলা দিছিলাম না, প্রশ্নেরটা দিছিলাম শর্ট সাজেশনে, তেরো না হলে এগারো দিছিলাম আর কি, তেরো এই এটা দিছিলাম, পুরুষ মহিলাটা দিছিলাম, এটাই আসছে। আর আপনাদের সত্র করে যান পুরুষ মহিলা আর বল, তাহলে এই এক দুইটা হলো এদিকে, আর উপরে হলো দুইটা, চারটা হলো বিন্যাস ও সমাবেশ। প্রগমন, প্রগমন থেকে আমাদের প্রশ্ন কম হয় অনেক, প্রগমন থেকে প্রশ্ন অনেক কম হয়। সবাইকে যখন ক্লাস করাই, প্রগমনের ক্লাস করে যারা সবসময় ক্লাস করেন এই চ্যাপ্টার করি, বলে এই যে অঙ্কটা সবাই মুখস্থ করে যাবে পরীক্ষা হলে, five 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 four four four, এটা মুখস্থ করে যাবে। যারা ক্লাস করছেন জানেন না, শর্ট সাজেশনে ছিল, আজকে আসছে। তো এটা তো এই অধ্যায় সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, এটা তো বাদ দেওয়া যাবে না, এটা আস- আসুক, আপনাদের আসতে পারে, এটা ইম্পর্টেন্ট। আপনাদের মনে হয় এই ডাকের অঙ্কে একটা অঙ্ক দিয়েছিলাম, এটা মনে আসছে। আপনারা এটা করে যান, চারে এক করে যান। এই অধ্যায় থেকে শর্ট সাজেশনে দুইটা অঙ্ক দিছিলাম, দুইটার মধ্যে একটা চ- দুইটাই আসছে। আচ্ছা, এখন time value of money, time value of money যে দেখেন, তাদের শর্ট সাজেশনে দেওয়া হয়েছিল আপনাদের এই যে কত গুণ, কত গুণ হবে, এটা আসছে আপনাদের জন্য, এই কত গুণ ইম্পর্টেন্ট। আচ্ছা, finance ডিপার্টমেন্টে চলে আসছে হলো, এখানে একটা টেবিল আছে, আহ, ঋণ পরিশোধের তালিকা। আচ্ছা, আপনাদের জন্য এই যে এটা মেশিন। আচ্ছা, এটা করে যান, ঋণ পরিশোধ তালিকা যেটা আছে এটা করে যান, কারণ এটার মাঝে তো অনেকগুলো নিয়ম শেখা যায়, এটা করে যান। এই এই তিনটা দিলাম, হ্যাঁ, এখানে দুইটা উপরে এই যে চার গুণ, হুম, কত বছরে চার গুণ, আর একটা দিই, এটা দিয়ে দিই। আচ্ছা, এরপর আমরা ম্যাট্রিক্সে যাচ্ছি। ম্যাট্রিক্স তো আমাদের খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এটা তো আর বাদ দেওয়ার কোনো অপশন নাই, এখান থেকে বেশি থেকে বেশি করতে হবে আপনার। হ্যাঁ, গত বছর র্যাঙ্ক আসছে, ইনভার্স আসছে, এই বছর এই দুইটা বাদ দিয়ে করলেও হচ্ছে আপনাদের। আচ্ছা, এখানে আমরা একটা একটা অঙ্ক কমবে আমাদের, এটা কমে যাবে, এটা করবেন না, এটা আইসা পড়ছে গত বছর, ঋণদাতা।
এই বছর আসার সম্ভাবনা নেই। আবার রিপিট করে তো, অনেক সময় রিপিট করে। আমরা লাস্ট চ্যাপ্টার ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স থেকে যা আপনাকে করে দিতে হবে, দেখেন এ ইন্টু বি আজকে আসছে, A into B, B into A, এটা আসছে আজকে পরীক্ষা। আপনাদের যেটা করতে হবে, এই এক নাম্বার থেকে এটা করবেন, সমীকরণ থেকে এটা বের করতে হবে। তারপরে এই ছোট অঙ্ক এটা করবেন, সমীকরণের জোট এটা করবেন। তিনটা অঙ্ক কিন্তু অলরেডি হয়ে গেল। র্যাঙ্ক করতে হবে না, গত বছর চলে আসছে। এই যে ছয়ের এক finance ডিপার্টমেন্টে আসছে, আপনাদের আসার সম্ভাবনা আছে। এগুলো করতে হচ্ছে না, এটা কিন্তু Accounting ডিপার্টমেন্টে আজকে চলে আসছে এই জিনিসটা। আপনারা এটা করে যাবেন। ম্যাট্রিক্স থেকে একটু বেশি করে দিচ্ছি, কারণ ম্যাট্রিক্স তো পাশের উপায়, ক্র্যামার থেকেও আসতে পারে। ক্র্যামার এই অঙ্কটা আসছে Accounting আজকে। এই যে কটা দিলাম, এক দুই তিন চার পাঁচ ছয়টা অঙ্ক দিছি ম্যাট্রিক্স থেকে। যে অঙ্কগুলো দিলাম সেগুলো আপনি কি করবেন, আপনাদের শেষ আরেকটা ইনস্ট্রাকশন দিয়ে দিই। ইনস্ট্রাকশনটা হলো যে ক্যাটাগরি যারা আছে ফেল, হান্ড্রেড পার্সেন্ট ফেল, একেবারে ক্যাটাগরি জেড ক্যাটাগরি, তারা ফেল করবে, এফ এফ ক্যাটাগরি, তাদের মাথায় কিছু থাকে না, তারা এই ত্রিশটার মতো অঙ্ক আছে এগুলো করে যান, ভাগ্য ভালো থাকলে পাশ করে ফেলবে। যারা হলো মিডিয়াম ক্যাটাগরি, তারা চ্যাপ্টার যে চারটা চ্যাপ্টার বলছি, এক দুই তিন নয়, এই চ্যাপ্টার করার পর বাকি পাঁচটা চ্যাপ্টার থেকে পনেরো বিশটা অঙ্ক যে আছে এটা করে যান, কি হবে, ফার্স্ট ক্লাস থেকে যেতে পারে। এইগুলা থেকে আপনি পাঁচ নাম্বার উঠবে, এগুলো থেকে এক্সট্রা যা পাইলেন তাই বোনাস। এ প্লাস বা ফার্স্ট ক্লাস ক্যাটাগরি, তাদের সব করা আছে, সবই তো সে করবে, এই তিরিশটা সে ভালো করে করলো আর বাকিগুলো করলো না, বা বাকিগুলো তো এমনি করা আছে আবার একটু দেখলো আর কি। আর সব ক্যাটাগরির জন্য আপনাদের আজকে সাজেশন দিয়ে দিলাম। ভালো লাগলে ক্লাসটা শেয়ার করবেন, অন্যদের জানাবেন, এবং আপনাদের সাথে তো আগে আরেকটা ক্লাসে দেখা হবে শনিবার রাতে। আপনাদের প্রবলেম যদি থাকে সেই শনিবার রাতের ক্লাসে বলবেন। আপনাদের পরীক্ষা মানে রবিবারে, ঠিক না? তাহলে নেক্সট ক্লাসে আপনাদের সমস্যাগুলো নিয়ে আলোচনা করা হবে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আর থিওরি পড়ে যান। আরেকটা জিনিস করবেন কি, থিওরি পড়বেন, এ পার্ট বি পার্ট দুই হাজার গত পাঁচ বছর এগুলো করেন। হ্যাঁ, আর থিওরি হলো সাজেশন দেওয়া আছে, সাজেশন না পেলে ইউনিভার্সিটি কোয়েশ্চেন করেন। আজকে আর কোয়েশ্চেন নিব না, নেক্সট ক্লাসে ইনশাল্লাহ কোয়েশ্চেন নিব যাদের যেই প্রবলেম আছে। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।